তাহলে কম তাহলে উড়া খেতে সিটাই দেয়। এটা কি? এটা রুট খেতে কালাতে যাই মামু। কি আনছে? আনছে হে কমফোর্ট। সে করলে ভালো সে না বেড়া আনতে কমফোর্ট। একবার সংসারটাই নষ্ট। আবার ডর নিয়ে যাবো।
গাজর তুললাম, তা গাজর না দিয়ে ছোট ছোট বেরিয়ে। এই গাজরটা একটু বড়। এ অবস্থায় দেখি কিবা। এর মধ্যে পাতা। আল্লাহ, এটা একবার সর্বনাশ করছে। এটা না আরো গুদে গুদে। বিনাশ, কি যে হইলো।
আব্বা, আজকে তোমার সংসার শেষ। তুমি এনে বয়া রইছে গা।
এই গাজরে তুলছি, হে গাজর বাইরেছে ছোড়া ছোড়া, চিন্তায় বাঁচতাছি না। কি যে করি না, ভাল লাগতাছে না।
তোমার তো সীমান্ত আবাই যাবো।
কে আমার জীবন অবাই যাবো কে?
এটা কি?
এটা কমফোর্ট। এটা যে সার দিবার নিগে আনছি।
এটা সার পাইনো কত নিগে আনছো না থুয়াই বাসে করো নিগে আনছো?
সার বাসনা করবার নিগে আনছি।
তাহলে কম তাহলে উড়া খেতে সিটাই দেয় যে এটা গাজর বড় বড় হবো।
এই কি কও?
তারপরে মানে যে মেলা পয়সা দিয়ে কিনবো।
গাজর খেতে এই কমফোর্ট ছিটাই দিবে, বাসনা একবো তাই মাসে কিনবো তাই কিতাছ?
হ্যাঁ।
গাজর থাকে মাটি তলে বাসনা হবো কেমনে করে?
কে? এই যে পাত, এই যে গাজর উড়ায় না, একটু একটু করে দিয়া দেবো, পরে যে মাঠে ফালামু, তারপর আমাদের খাইয়ে দিমু।
ও, গাজর উঠাইয়া হেমটার মধ্যে কমফোর্ট দিয়ে আবার ই করে দিবে, তোমার আবার খেত মারার ধান্দা তোমার।
না, আমি তো খেত মারি না, আমি ইঙ্গে দিপার নিগে করতেছি, পাতা মধ্যে দিমু, আস্তে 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 নিচে যাবো।
ও, গম দিবা না?
না।
এই যে ঘাস তাতে ব্যস্ত না, এই যে গাছর খাইলে কিন্তু মানুষের গুয়া গো লাল হয়, দেখা হুইনা গাছের পিছে, নইলে না তোমার জীবনে এক হয়ে যাবো। আর
বাবু, বস্তাটা ধরো, সে বাচ্চা নিয়ে যাই, বাচ্চা নিয়ে।
আমার একটা শর্ত আছে।
কি শর্ত আছে?
আমার গুলা খেলে না।
গুল্লা খান যাবো না, গুল্লা খেলে দাঁত বিষ ধরে।
ও, তার মানে গুলা খেললাম না, আমি তাছাড়া ডেমুলি খাই গে। এই যে ডেমুল খাইলে তো তোমার টাকাড়ি বা বাঁচবো।
ডেম্বুর খা, আমি কি ডেম্বুর খাওয়ার কথা কইছি? হাই রে বেসাল পাবে গো, বস্তা ধরো, মাথায় দিলে দাও।
না, আমি পারুম না।
হাই রে বেবাই গে রে, কে পারবা না কে?
আচ্ছা।
গোল্লা খাইলে যে দাঁত বিষ ধরবো সেটা তো পারবা। ধরো বস্তা, দিলে দাও।
না।
তাহলে এখন কি করে লাগবো?
আমার আগে গুলা খেলে লাগবো।
খিলামুনি, ধরো বস্তা।
আগে হিলা, তারপরে লটাসি। এই যে গুলা হম না, তোমার বস্তা সুর মেরে গেলাম গা। এটা দিয়ে কি হবো? গুল্লা খেলে না, এটা বালতি দিয়ে যাব।
হাই রে হাই পুলাহান গো, একটা কাম দেই তাও করে না। হাই রে হাই পুলাহান গো, বস্তা ধরবো গো তাও ধরে না। এখন বান কিবা করমু, তাও গেতে আছে এখন তোমার। হাই রে হাই।